নোয়াখালীর সেনবাগে হেযবুত তওহীদের Meet the Press অনুষ্ঠিত হয়েছে। অপপ্রচার, গুজব সৃষ্টি ও ধর্মীয় অনুভূতিকে ব্যবহার করে হত্যাকাণ্ড, জ্বালাও পোড়াও ও লুটপাটের বিরুদ্ধে গণমাধ্যমকে অবহিতকরণ প্রসঙ্গে সেনবাগের গণমাধ্যম ব্যক্তিত্বদের সাথে হেযবুত তওহীদের এই Meet the Press সম্মেলন অনুষ্ঠিত হয়। শনিবার বেলা 12টায় সেনবাগ উপজেলা প্রেস ক্লাব কার্যালয়ে অনুষ্ঠিত মিট the প্রেসে হেযবুত তওহীদের সদস্য আবু সুফিয়ানের সঞ্চালনায় সেনবাগ উপজেলা হেযবুত তওহীদের সভাপতি আমির হোসেনের সভাপতিত্বে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের কেন্দ্রীয় উপকমিটির শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক রাকিব আল হাসান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনবাগ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ ফখরুদ্দিন মোবারক শাহ রিপন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন হেযবুত তওহীদের ফেনী জেলার সভাপতি মোহাম্মদ নুরুল আফসার সোহাগ। এ সময় বক্তাগণ হেযবুত তওহীদের সদস্যদের উপর দীর্ঘদিন ধরে চলা অন্যায়, অবিচার, গুজব, অপপ্রচার ও নির্যাতনের কথা তুলে ধরে গত ২৭ বছরে হেযবুত তওহীদ একটি অন্যায় বা আইনভঙ্গ করেনি বলে দাবি করেন। Meet the Press অনুষ্ঠানে সেনবাগ উপজেলায় কর্মরত গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন।
আপনারা আমাদের সাথে থাকেন, আপনারা ভিতরভাবে দেখেন, বাইরে থেকে দেখেন, গোপনে দেখেন, সর্বদিক দিয়ে দেখেন। আজকে 26 বছরে বাংলাদেশে আমরা একটা আইন শৃঙ্খলা লঙ্ঘন করি নাই, সেটা পৃথিবীতে এক নজিরবিহীন। আমরা একটা সভ্যতা। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদেরকে জানুন, আপনাদের সহযোগিতা করুন। আসলে আমরা দেশের জন্য কাজ করতে চাই, এটা আমাদের ধর্ম হিসাবে আমরা নিয়েছি, পরকালের মুক্তি হিসাবে নিয়েছি। আমরা মনে করি এই কাজ করলে আমরা জান্নাত পাই।
আমাদের প্রধান লক্ষ্যই হলো আমরা সমাজকে পাল্টে দিতে চাই। কি দিয়ে পাল্টাবো? আমরা বলেছি আমরা ইসলাম দিয়ে সমাজকে পাল্টাবো, ইসলাম দিয়ে সমাজকে উন্নত করব। ইসলাম শুধু দোয়া কালামের মধ্যে না, ইসলাম শুধু লেবাসের মধ্যে না, ইসলাম দিয়ে আমরা সমাজকে পাল্টাবো। এবং সেটা প্রমাণ করেছি চাষিরহাটের পোরকরাতে আমরা সামাজিক যে পরিবর্তন ঘটিয়েছি, সেখানে কোনো মানুষ বেকার থাকতে পারবে না, সেখানে একজন আরেকজনের সাথে যে সম্পর্ক, মানুষের মানুষের যে ভেদাভেদ, সেটা আমরা যেভাবে দূর করেছি সেটা একটা উদাহরণ। এটা আমাদের একটা চ্যালেঞ্জ। আমরা ইনশাআল্লাহ ইসলাম দিয়ে সমাজকে পাল্টে দেব।